এক বাউল সরকার, ফাউল সরকার, আবুল, আবুল নাম শুনেছেন আপনারা? এর নাম নিতে আমার ঘৃণা করে। সেই যে রকমের মন্তব্য করেছে, বাজে মন্তব্য করেছে আমার আপনার সৃষ্টিকর্তার নামে, এটা কি বরদাস্ত করা যায়? বলুন, বলুন, বরদাস্ত করা যায়? মানে সে কি বলেছে আমি আপনাদের সম্মুখে এগুলো বলতে আমার মুখ কেঁপে উঠতেছে, এত বাজে মন্তব্য করে। এই 95% মুসলমানদের দেশে সে একজন মানে বাউল নামের ফাউল, এই যে মন্তব্য করেছে, ভাই, আমাদের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে কি হচ্ছে না? আরো জোরে বলো, হচ্ছে কি হচ্ছে না? সে আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে বাজে মন্তব্য করেছে। কয় আল্লাহর নাকি কথা ঠিক নাই, এক জায়গায় এক কথা, আরেক জায়গায় আরেক কথা, মানে আরো বাজে মন্তব্য, যেটা আমি মুখে ভাষায় বলতে পারবো না ভাই, আমি বলতে পারবো না। আমি আরো আশ্চর্য হয়ে যাই যখন তাকে গ্রেপ্তার করেছে পুলিশে, 19শে নভেম্বর মেবি। দেখলাম এত বড় অপরাধ করার কারণে মুসলমান যখন, সারা বাংলাদেশের মুসলমান যখন ফুঁসে উঠেছে, অবশ্যই সরকার তাকে গ্রেপ্তার করেছে। আমরা তাকে সাধুবাদ জানাই, সরকারকে, গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পরে সাথে সাথে আবার দেখলাম কিছু নামধারী কিছু মুসলমান, আল্লাহই জানে তাদের মুসলমান কতটুকু আছে, এরা আবার দেখি তার মুক্তির দাবিতে রাম নাম বা নাস্তিক, এরা আবার দেখি আন্দোলন করে, তাকে মুক্তি দাও। নাউজুবিল্লাহ পড়েন না। আমরা আমাদের ইমানের জায়গা থেকে আমি বলতে চাই, আমরা বলতে চাই, যাকে ধরা হয়েছে, যেরকম মন্তব্য করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে, আমরা তার চূড়ান্ত শাস্তি ফাঁসি চাই। আমরা চাই কি চাই না? জোরে বলুন, আমরা কি চাই? জোরে ভাই, পেছনের ভাইরা সকলে একসাথে, আমরা কি চাই? ফাঁসি ছাড়া কোনো বিকল্প নাই। কারণ সারা বাংলাদেশের 16 কোটি, 17 কোটি, 18 কোটি মানুষের সম্মুখে বাইতুল মোকাররমের সামনে একদম স্পষ্ট লাইভ ব্রডকাস্টিংয়ের মাধ্যমে তাকে এমনভাবে শাস্তি দিতে হবে যাতে আর সেকেন্ড টাইম কোনো নাস্তিক, কোনো কুলাঙ্গার, বদমাইশ যেন আমার আল্লাহর নামে, রাসূলের নামে যেন কোনো ধরনের বাজে মন্তব্য, কুরুচিপূর্ণ মন্তব্য করতে সাহস না পায়। রাজি আছে কিনা ইনশাআল্লাহ? কারণ এটা আমাদের দাবি। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে খাওয়াচ্ছেন, যিনি আমাকে শ্বাস প্রশ্বাস দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমার সেই আল্লাহর নামে বাজে মন্তব্য করব, আমাদের দেহে রক্ত থাকতে আমরা এটা সহ্য করতে পারবো? তো আল্লাহ কি পারে না এক সেকেন্ডে, একবারে ক্ষুদ্র সেকেন্ডে, মাইক্রো সেকেন্ডে তাকে ভেনিশ করতে পারেন না? কিন্তু আমরা কি করতেছি আল্লাহর পক্ষ হইয়া, এটা আল্লাহ দেখতেছেন। পড়ুন সুবহানাল্লাহ। কি আশ্চর্য! আবার তার মুক্তির দাবিতে আবার আন্দোলন করে, তাকে মুক্তি দাও। এরা আবার কত রকমের যে বদমাইশ, আল্লাহ আপনি ভালো জানেন। এই যে পালাগান, আউল ফাউল বাউলরা করে, এগুলো সম্পূর্ণরূপে হারাম। এগুলো কি?
কোথায় আছে? অনেকে বলে পালা গান, গান, এই যে টিভি, ভিসিডি, এই আপনার নাটক, সিনেমা, এগুলো নাকি জায়েজ আছে, এগুলো তো বলে না। অথচ কোথায় আছে হারাম? সূরা লুকমানের 6 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আমিও তো সময় নাই, মনে করেন যে বিস্তারিত বলার দরকার না, আমি জাস্ট খালি আপনাদেরকে পয়েন্টটা ধরাই দিলাম। সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক এই যে গান বাজনা, নর্তকী, পালাগান টালাগান যেগুলো আছে এগুলো সব হারাম দেন, এই আয়াতের মধ্যে আছে। আল্লাহ পাক বলেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যে মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, লাহুয়াল হাদিস, তারা অসার বাক্যের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরাইয়া দেয়। আচ্ছা, ওখানে অসার বাক্য বলতে গান বাজনা, এই যে লাহুয়াল হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি মুফাসসিরদের সম্রাট, উনি বলেছেন এখানে লাহুয়াল হাদিস বলতে গান বাজনা, গান বাজনা, পালা গান, বাউল গান, আউল ফাউল যত ধরনের আছে, নিকৃষ্টতম যত গান আছে। এরপর তো আমাদের সমাজের মধ্যে যে আপনার সিডি চলে, বিসিডি চলে, নাটক চলে, সিনেমা চলে, আছে না নাই? হিন্দি সিরিয়াল আছে না নাই? এইগুলো যারা দেখবে কাল কিয়ামতের ময়দানে রাসূল বলেছেন, কোনো চোখের মধ্যে কাম উত্তেজনাবশত কোনো একজন নায়িকার দেহের মধ্যে যদি সে তাকায়, কাল কিয়ামতের ময়দানে তার চোখের মধ্যে গরম সীসা ঢুকানো হবে। নাউজুবিল্লাহ পড়েন না। কি সীসা? গরম সীসা।